এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, ছাব্বিশের ভোটের আগে মুখ্যমন্ত্রীর বড় চমক। একের পর এক নতুন নতুন সরকারি প্রকল্পের শুভ সূচনা ঘটেই চলেছে। আমরা কিছুদিন আগে দেখতে পেলাম রাজ্যের গরিব ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নাগরিকদের জন্য স্বল্প মূল্যে ফ্ল্যাট প্রদানের একটি সরকারি প্রকল্পের শুভ সূচনা ঘটল। তারই কয়েকদিন পর গত বাইশে জুলাই নবান্ন থেকে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একটি নতুন সরকারি প্রকল্পের শুভ সূচনা ঘটল রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। আর এই প্রকল্পটির নাম কি, কিভাবে প্রকল্পের সুবিধা পাওয়া যাবে, কবে থেকে এই প্রকল্প বাস্তবায়িত হবে, সমস্ত কিছু থাকছে আজকের এই প্রতিবেদনে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটি নতুন প্রকল্পের শুভ সূচনা ঘটল। প্রকল্পটির নাম কি? আমাদের পাড়া আমাদের সমাধান। একুশে জুলাইয়ের পরের দিনই নয়া প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই প্রকল্পের জন্য খরচ হচ্ছে আট হাজার কোটি টাকা।
লাইক না করা থাকলে ভিডিওটি এখনই লাইক করে দিন।
গত বাইশে জুলাই দুয়ারে সরকারের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান। একুশে জুলাইয়ের সমাবেশ থেকে নয়া আন্দোলনের ঘোষণার পরের দিনই মঙ্গলবার নবান্নে নয়া সরকারি প্রকল্প ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কেন্দ্র এক কোটি পঁচাত্তর লক্ষ কোটি টাকা বকেয়া আটকে রেখেছে, তা সত্ত্বেও রাজ্য সরকার এখনও পর্যন্ত তিরানব্বইটিরও বেশি জনমুখী প্রকল্প চালিয়ে যাচ্ছে। এই বার্তা দিয়েই এদিন এই নতুন কর্মসূচির কথা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন বলেন, কেন্দ্র বারবার আত্মনির্ভরতার কথা বলে, কিন্তু বাস্তবেই রাজ্যকে সব কিছু করতে হচ্ছে। আমরা কোনো কিছুতে পিছিয়ে নেই। এবার আমরা পথে নামব মানুষের ছোট ছোট সমস্যার সমাধানে। খুবই ভালো উদ্যোগ। মুখ্যমন্ত্রীর কথায়, অনেক সময় দেখা যায় একটা জলের কল বসানো বা একটা বৈদ্যুতিক খুঁটি বসানো দরকার, এরকম ছোট ছোট সমস্যা থেকে যায়। এই প্রকল্প সেই সমস্যাগুলোকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই কর্মসূচির আওতায় রাজ্যের প্রায় আশি হাজার বুথ এলাকায় মাঠে নামবেন প্রশাসনিক আধিকারিকেরা। তিনটি বুথ মিলিয়ে এক একটি ইউনিট গঠন করা হবে। প্রতি ইউনিটে একদিন করে অবস্থান করবেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। একাধিক দপ্তরের প্রতিনিধিরা থাকবেন এই শিবিরে। স্থানীয়ভাবে বসার জায়গা তৈরি করা হবে, যেখানে স্থানীয় মানুষ তাদের সমস্যার কথা জানাতে পারবেন। বলা যাচ্ছে কিছুটা দুয়ারে সরকারের মতনই কর্মসূচি হবে। এছাড়া প্রতিটি বুথের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা, অর্থাৎ মোট খরচ আট হাজার কোটি টাকারও বেশি। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই প্রকল্প শুরু হবে আগামী দুই আগস্ট থেকে, অর্থাৎ প্রায় দু মাস ধরে এটি চলবে।
রাজ্য জুড়ে একটি সমন্বয়কারী টাস্ক ফোর্স গঠন করা হচ্ছে, যার নেতৃত্বে থাকবেন মুখ্য সচিব। জেলা স্তরে ও রাজ্য স্তরে পৃথক পৃথক টাস্ক ফোর্স তৈরি হবে। কর্মসূচির সুষ্ঠু বাস্তবায়নের জন্য পুলিশের সহায়তাও নেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, dware Sarkar যেমন মানুষের দরজায় পৌঁছেছিল, তেমনি এবার সরকার নিজে পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের মুশকিলের সমাধান করবে। গোটা দেশে এই ধরনের কর্মসূচি এই প্রথম। বাংলায় পথ দেখাবে ভারতকে। তৃণমূলের দলীয় সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই এই কর্মসূচির রূপরেখা তৈরি হয়েছে। প্রতিটি বুথকে চিহ্নিত করে তালিকা পাঠাতে বলা হয়েছে জেলা প্রশাসনকে। শিবিরে মূলত পঞ্চায়েত, সেচ, বিদ্যুৎ, পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, স্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের প্রতিনিধিরা থাকবেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে গ্রামীণ এলাকার মানুষদের সঙ্গে আরও নিবিড় জনসংযোগ গড়ে তুলতেই এই ধরনের জনমুখী প্রকল্পের উপর জোর দিচ্ছেন তৃণমূল সরকার। তবে সরকারি সূত্রের দাবি, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো পাড়ায় পাড়ায় প্রশাসনের উপস্থিতি নিশ্চিত করা এবং সরাসরি মানুষের সমস্যার মাটিতে দাঁড়িয়ে তার সমাধান করা। বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে দুয়ারে সরকারের মতো আরও একটি জনমুখী প্রকল্পের শুভ সূচনা ঘটে গেল। আর দোসরা আগস্ট থেকেই কিন্তু এই কর্মসূচি বা এই প্রকল্পের বাস্তবায়ন শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই জনমুখী প্রকল্পের মাধ্যমে এখন পাড়ার সমস্যা পাড়াতেই সমাধান হবে, এর জন্য ছুটতে হবে না আপনাদের কোনো বড় অফিসে। আর আধিকারিকরাই কিন্তু আপনাদের পাড়ায় এসে তাদের টাস্ক ফোর্সের মাধ্যমে সমস্যার সমাধান করবে। তো মনে হচ্ছে খুবই একটি ভালো উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। গ্রামীণ স্তরে নানা সমস্যার সমাধানের জন্য এই প্রকল্পটির বাস্তবায়ন খুবই তাৎপর্যপূর্ণ। আজকের এই প্রতিবেদনে আমরা সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমরা আপনাদের জন্য সবসময় আপডেট রাখার জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই প্রতিবেদনগুলো দেখার পর একটু রিয়্যাক্ট করে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আপনাদের পরিচিত মহলের সাথে শেয়ার করবেন, যাতে পরবর্তীতে কোনো ইনফরমেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।